হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। না, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা ডেজার্টের রেসিপি নিয়ে। আজকে বাড়িতেই বানাতে চলেছি দোকানের মতো পারফেক্ট গোলাপ জামুন। তো তার জন্য সবার প্রথমে 1 লিটার দুধ আমি এখানে নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। দুধটা আমি 10 থেকে 15 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে যাতে দুধটা বেশি ঘন না হয়, তাহলে ছানা কাটার সময় সমস্যা হতে পারে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পাতিলেবুর রস নিয়েছি, তাতে একটুখানি জল মিশিয়ে এটার পরিমাণটা একটু বেশি করে নিচ্ছি, যাতে এটা সমস্ত দুধের ভিতরে খুব অল্প সময়ের মধ্যেই ছড়িয়ে যায় আর ছানাটা ভালো করে কেটে যায়। তো এখানে দেখতে পাচ্ছ পারফেক্ট একদম ছানা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পরিষ্কার ধোয়া কাপড় নিয়ে নিয়েছি, সেটাকে একটা গামলার ভিতরে রেখে ছানাটার থেকে জল ছেঁকে নেব এবং তার উপরে অনেকটা করে আমি ঠান্ডা জল দিয়েছি, ফ্রিজের জল দিলে আরও ভালো হয়। আমি ঘন ঘন প্রচুর পরিমাণে ঠান্ডা জল দিয়ে ছানাটাকে বারবার ধুয়ে নেব যাতে লেবুর ফ্লেভার আর লেবুর স্মেলটা না থাকে। তো এখানে ভালো করে ধুয়ে নিয়ে সেই কাপড়টার ভিতরে আমি টাইট করে ছানার জলটা পুরোটা ছেঁকে নিয়ে এখন এটাকে বেঁধে রেখে প্রায় 10 থেকে 15 মিনিট আমি জলটা ঝরাতে রেখে দেবো ঝুলিয়ে। এবার একটা কড়াইতে 250 গ্রাম মতো চিনি নিয়েছি, তোমাদের ছানার পরিমাণ বুঝে চিনি নিতে পারো। নিয়ে তার ভিতরে এখন আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি যে বাটিতে চিনি নিয়েছি তার 2 বাটি জল দিয়েছি আর একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে চিটচিটে ভাবটা না হয়। তারপর এটাকে ভালো করে জ্বালাতে দিয়ে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। দেখতেই পাচ্ছ ছানাটা থেকে দারুণ একদম জল শুকিয়ে গেছে, একটু আর জল নেই। এটাকে এখন একটা প্লেটে নামিয়ে নেব, কারণ এটাকে ভালো করে মেখে ময়াম দিতে হবে। ছানার ভিতরে দানা দানাগুলো থাকলে মিষ্টিটা পারফেক্ট হবে না।
এরকম করে যত মাখবে আর যত ময়াম দেবে ততই কিন্তু এটা সুন্দর সফট হয়ে যাবে আর এটা সুন্দরভাবে আর কি রাউন্ড শেপও আসবে। যে শেপই তোমরা করতে চাও সেই শেপই সুন্দরভাবে আসবে যদি ছানাটাকে মাখা হয়। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত মাখা যাবে না, যাতে ছানার তেলটা বেরিয়ে না আসে, বেরিয়ে আসলে কিন্তু পনির হয়ে যাবে ওটা। এবার যে বাটিটাতে আমি চিনি মেপে দিয়েছিলাম তারই হাফ বাটি ময়দা দিলাম আর হাফ বাটি আমুল গুঁড়ো দুধ দিয়েছি। তো আর এখানে দিয়ে দিয়েছি কটা এলাচ ফাটিয়ে রেখেছিলাম, এলাচের দানাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ঘি। তো ঘি যারা অ্যাভয়েড করো তারা সাদা তেলও ইউজ করতে পারো। আমি এখানে ঘি দিয়ে এখন ভালো করে আমুল দুধ আর ময়দাটাকে মেখে নেব। সুন্দর করে এটাকে মেখে নেওয়ার পর তার মধ্যে ছানাটা দিয়েও আমি মেখে নেব। ছানাটা দিয়ে মাখার সময় যদি অতিরিক্ত রাফ মনে হয় তাহলে একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে নরম করে মেখে নিতে পারো। আর এর ভিতরে একটু দিয়ে দিলাম চিনি, কারণ কোনোটাতেই চিনি এখনও ইউজ করা হয়নি, যাতে ভেতরে চিনির ফ্লেভারটা ভালো থাকে। তো দেওয়ার পরে হাতে অল্প একটুখানি ঘি মাখিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এটা একদম সফট একটা ডোতে তৈরি হবে, বেশি শক্ত কিন্তু হবে না, শক্ত হলে লেচিগুলো করতে সমস্যা হবে। এবার আমি আর মা মিলে এখানে সুন্দর করে আর কি গোলাপ জামুনের সাইজের মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। মা এখানে একটা ছানার জিলাপিও বানিয়েছিল, ওটাই দেখতে সব থেকে কিউট হয়েছিল। তো আমি একটু ছোট ছোট করে বানাচ্ছি, কারণ প্রথমবার বানাচ্ছি, বেশি বড় বানিয়ে রিস্ক নিতে যাইনি, ছোট ছোট বানিয়েছি যাতে সমস্যা হলেও খাওয়া যায় অন্তত, সেই জন্য পরিমাণে কমও বানিয়েছি আর অল্প ছোট ছোট করে দেখো বানিয়ে নিয়েছি এগুলো। এগুলোকে এবার একদম লো ফ্লেমে, একদম লো মানে যত লো ফ্লেম থাকে গ্যাসের, একদম লো ফ্লেমে দিয়ে সাদা তেলে আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নেব। তো কড়াইতে দেখো এখন তেল দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে এক একটা করে এখানে আমি গোলাপ জামুনগুলোকে ছেড়ে দেবো। আমার যেহেতু ঠান্ডা লেগেছে, প্লিজ তোমরা আমার ভয়েসটা একটু অ্যাভয়েড করো, আমার নিজেরই বিরক্তি লাগছে আমার ভয়েস শুনলে, জানি না তোমাদের কেমন লাগবে, সেই কারণেই বললাম যে আমার ভয়েসটা প্লিজ আজকে একটু অ্যাভয়েড। এবার এই গোলাপ জামুনগুলোকে একদম ব্রাউন করে ভেজে নেব এপিট ওপিট। লো ফ্লেমে ভাজতে হবে যাতে ভেতরটা পুরোপুরি রান্না হয়ে যায়। যদি হাই ফ্লেমে দিয়ে দিই তাহলে বাইরেটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা নরম থাকবে, সেই কারণে একদম লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ আমার ব্রাউন করে এগুলোকে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল থেকে তুলেও নিয়েছি। আর যে চাশনিটা বানিয়েছি সেটা আমি আবার গ্যাসে দিয়ে গ্যাসটা একটুখানি জ্বালিয়ে দিয়ে এটাকে গরম করে নিয়েই তার ভিতরে আমি আস্তে আস্তে করে সমস্ত গোলাপ জামুনগুলো দিয়ে দিচ্ছি। তো ছানার জিলেপিটা হয়ে যাওয়ার পর দারুণ দেখতে হয়েছিল, সব থেকে সুন্দর ওটাই লাগছিল। তো গোলাপ জামুনগুলো দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে এগুলোকে জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম।
এখানে দোকানের মতো একদম পারফেক্ট গোলাপ জামুন আমার তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু আমার এই রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করতে পারো, খুবই সোজা। ভিডিওটা দেখে কঠিন মনে হলেও বাড়িতে একবার ট্রাই করে দেখো, এটা কিন্তু খুবই সহজ বানানো। আমিও প্রথমে ভিডিও দেখে একটু ঘাবড়ে গেছিলাম, কিন্তু তারপরে চেষ্টা করে দেখলাম যে ভালোই হয়েছে এটা। আর যতটা আশা করেছিলাম প্রথম এক্সপিরিয়েন্সে, ততটা যে এতটা সুন্দর হবে আমি ভাবতে পারিনি। তোমাদেরকে এটা আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা কতটা সফট আর কতটা দোকানের মতো দেখতে হয়েছে। স্বাদটাও কিন্তু একদম দোকানের মতো হয়েছিল। তো আজকের এটা বানিয়ে কিন্তু আমি বেশ আনন্দই পেয়েছি। আর তোমাদের এই রেসিপির ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর তাহলে চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে বা ভ্লগ ভিডিও নিয়ে।